স্ত্রীকে মারধরের মামলায় হিরো আলম গ্রেপ্তার। বগুড়ার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে গ্রেপ্তার করা হয়েছে। স্ত্রীকে মারধরের অভিযোগে নারী নির্যাতন দমন আইনে করা এক মামলায় তাকে বুধবার রাতে গ্রেপ্তার করে পুলিশ। বগুড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সনাতন চক্রবর্তী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, হিরো আলম ও তার শ্বশুর সাইফুল ইসলাম থানায় পাল্টাপাল্টি অভিযোগ দিয়েছিলেন। গত বুধবার রাতে দুই পক্ষকে থানায় ডাকা হয়। উভয় পক্ষের বক্তব্য শুনে সাইফুল ইসলামের অভিযোগটি নারী নির্যাতন দমন আইনে মামলা হিসেবে রেকর্ড করে হিরো আলমকে গ্রেপ্তার করা হয়। সনাতন চক্রবর্তী আরও জানান, হিরো আলমকে বৃহস্পতিবার আদালতে হাজির করা হবে। পুলিশ সূত্র জানায়, হিরো আলমের বিরুদ্ধে যৌতুকের দাবিতে স্ত্রীকে মারধর ও নির্যাতনের অভিযোগ উঠেছে। নির্যাতনে আহত তার স্ত্রী সাদিয়া বেগম ওরফে সুমিকে গত মঙ্গলবার সন্ধ্যায় বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে গত বুধবার সন্ধ্যায় তাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। এই ঘটনায় শ্বশুর সাইফুল ইসলাম বুধবার বিকেলে হিরো আলমের বিরুদ্ধে বগুড়া সদর থানায় লিখিত অভিযোগ করেন। তবে পুলিশ বলছে, একদিন আগে মঙ্গলবার শ্বশুর সাইফুল ইসলাম সহ পাঁচজনের বিরুদ্ধে মারধর, হত্যা চেষ্টা ও ৫ লাখ টাকা কেড়ে নেওয়ার অভিযোগ তুলে থানায় আলাদা লিখিত অভিযোগ করেছেন হিরো আলম। বগুড়া সদর উপজেলার এরুলিয়া শাহপাড়া গ্রামের বাসিন্দা সাইফুল ইসলামের থানায় করা অভিযোগে বলা হয়, তার জামাই হিরো আলম অনেকদিন ধরে তার মেয়ে সাদিয়া বেগম ওরফে সুমির কাছ থেকে ২ লাখ টাকা যৌতুক দাবি করেছেন। এর মধ্যে গত বছরের ২৫ ডিসেম্বর তার মেয়ের মাধ্যমে জামাইয়ের হাতে ১ লাখ টাকা তুলে দেন। কিন্তু ৫ মার্চ দুপুরে হিরো আলম আরও ১ লাখ টাকা দাবি করেন। এই টাকা দিতে অস্বীকৃতি জানালে তার মেয়েকে মারধর করা হয়। এদিকে হিরো আলম থানায় করা অভিযোগে বলেন, ৫ মার্চ রাত ৮টার দিকে স্ত্রী ও শ্বশুরের সঙ্গে তার ঝগড়া হয়। এর জেরে শ্বশুরবাড়ির লোকজন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে তার সদর উপজেলার আর্চি পলিবাড়ি গ্রামের বাড়িতে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এর প্রতিবাদ করলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করেন। একই সঙ্গে তাকে শ্বাসরোধে হত্যার চেষ্টা করেন। শোকেসের ড্রয়ার থেকে ৫ লাখ টাকা, দুটি মুঠোফোন নিয়ে যান শ্বশুরবাড়ির লোকজন। এ সময় তারা ঘরের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেন এবং হত্যার হুমকি দেন। তার চিৎকারে আশেপাশের লোকজন এসে তাকে উদ্ধার করেন। পরে তিনি বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতাল থেকে চিকিৎসা নেন। অভিযোগের বিষয় জানতে চাইলে হিরো আলমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি মুঠোফোন ধরেননি। ফেসবুক মেসেঞ্জারে খুদে বার্তা পাঠালেও তিনি কোনো সাড়া দেননি। এই অভিযোগের তদন্তকারী কর্মকর্তা বগুড়া সদর থানার উপপরিদর্শক আব্দুর রহিম জানান, উভয় পক্ষকে থানায় ডাকা হয়েছে। দুই পক্ষকে মুখোমুখি করে অভিযোগের বিষয়ে কথা বলা হবে। বগুড়ার প্রত্যন্ত এরুলিয়া গ্রামে এক সময় সিডি বিক্রি করতেন হিরো আলম। সিডি যখন চলছিল না তখনই মাথায় আসে কেবল সংযোগ। সিডি যখন চলছিল না তখনই মাথায় আসে কেবল সংযোগ বা ডিশ ব্যবসার। এই ব্যবসার সুবাদে মিউজিক ভিডিও তৈরি করে ইউটিউবে প্রকাশ শুরু করেন। অনলাইনে প্রায় ৫,০০০ মিউজিক ভিডিও ছাড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমের আলোচনায় আসেন হিরো আলম। ভিডিওগুলোর নির্দেশনা ও অভিনয় করেন তিনি নিজেই। এসব ভিডিও ছড়িয়ে পড়লে দেশজুড়ে তার ভিডিও নিয়ে কৌতুক শুরু হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।